দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়ব আগামী শুদ্ধতা। এই প্রতিকল্পকে সামনে রেখে উপজেলা প্রশাসন এবং উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 2024 উদযাপন উপলক্ষে আজকের এই আয়োজিত অনুষ্ঠান এবং পাশাপাশি বেগম রোকেয়া দিবস 2024 উদযাপন উপলক্ষে উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সহকারী কমিশনার ভূমি, অফিসার ইনচার্জ উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার, মঞ্চ উপবিষ্ট সভাপতি উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি। আচ্ছা, আমরা একটু চুপ চুপ করে থাকি। তো যেটা বলছিলাম, আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসলে আজকে যে দুটো দিবস নিয়ে আজকের এই অনুষ্ঠান, প্রথম যে দিবসটি সেটা হচ্ছে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। তো দুর্নীতি এমন একটি শব্দ, সেটা আমরা সবাই ঘৃণা করি, কিন্তু আবার লোভ লালসার প্রতি আমাদের আবার একটা অ্যাফেকশন আছে। আমি খুবই সোজা সাপটা কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করে দিব। আসলে যে বিষয়টি নিয়ে আজকের এই দিবস, দুর্নীতি বিরোধী দিবস, আসলে এই ধরনের কোনো দিবস থাকারই কথা না। মানুষ দুর্নীতি করবে না, এটাই খুবই স্বাভাবিক কথা, এটাই ন্যাচারাল। দুর্নীতি করবে কেন? বা এই ধরনের দিবসের প্রয়োজনীয়তা বা কি? কিন্তু তারপরেও আমরা আসলে আমাদের চরিত্রটাকে এমন পর্যায়ে নিয়ে গেছি যে আমাদেরকে বছরের একটি সময় মনে করায় দিতে হয় যে দুর্নীতি নামক একটি খারাপ বিষয় আছে এবং এটা থেকে আমাদের দূরে থাকা উচিত। এবং এর জন্য আমরা একটা র্যালিও করি। আলটিমেটলি এই র্যালি, এই দিবসে আলোচনা সভা, এগুলো, এই বিষয়গুলো কোনো প্রয়োজনীয়তাই হবে না বা এই বিষয়গুলো কোনো এফিকেসি থাকবে না যদি আমরা নিজেদের অন্তরে এগুলো ধারণ না করি। আমরা কি কখনো চিন্তা ভাবনা করেছি যে আমরা যে উপার্জনটি করি, বা আপনারা যারা নারীরা আছে, আপনাদের স্বামীরা যে উপার্জনটি করে, সেই উপার্জনটি হালাল নাকি হারাম, কখনো জিজ্ঞেস করে দেখেছেন আপনাদের বাসায়? আমি মনে করি আমাদের নিজেরা যদি পরিবর্তন না হই, তাহলে সামগ্রিক রাষ্ট্রের পরিবর্তন কখনোই হবে না। আমরা সবাই রাষ্ট্র সংস্কার চাই, কিন্তু নিজের সংস্কারটি বাদ দিয়ে।
সবসময় মনে করি তাই সেই ব্যক্তি, সামনের যিনি আছেন তিনি সমস্যা, তিনি ভালো না, কিন্তু এদিকে নিজেরই যে সমস্যা আছে এটা আমরা কখনো চিন্তা করি না। একজন মানুষ তিনি কেমন সেটা তিনি সবচেয়ে ভালো জানেন এবং আল্লাহ জানেন। সুতরাং আমাদের নিজেদেরকে সর্বপ্রথম চিনতে হবে। এই জন্য কিন্তু একটি কথা আছে, নো থাইসেলফ, যে সবার প্রথম নিজেকে জানতে হবে যে আমি যে কাজটি করছি, আমি যে উপার্জনটি করছি, যে উপার্জনটির দ্বারা আমার একটি সংসার আছে, আমার বউ আছে, বাচ্চা আছে, সেই বাচ্চার শরীরে যে রক্তবিন্দুটি ভর্তি হচ্ছে সেটা কি ওই গরিব মানুষের টাকা, আর গরিব মানুষের টাকার থেকে কোনো ভাগ নিয়ে আমার শিশুর শরীরে রক্তবিন্দু গঠিত হচ্ছে কিনা, এটা কিন্তু ভাববার বিষয়। কিন্তু আমরা কখনো এটা ভাবি না। আমরা মনে করি এই এটা তো সামান্য টাকা, এটা তো নিয়ে যায়। তোমরা যারা এখানে স্কুল কলেজের শিক্ষার্থীরা আছো, তোমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলে এবং আমরা তার সুফল পাচ্ছি আজকে। আমি যখন আবু সাইদের বাসায় গেলাম, আমি বিভাগীয় কমিশনারের একান্ত সচিব ছিলাম, আবু সাইদের বাসায় গেলাম, আবু সাইদের মা, তার কাছে তখন আমার কমিশনার জিজ্ঞেস করলেন যে মা আপনি কি চান বলেন। সে শুধু একটি কথা বলছে, বাবাজি তোমরা ঘুষ খাবো না, তোমরা দুর্নীতি করবো না। অর্থাৎ আবু সাইদের যে কথা, তোমরা যারা এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছো বা এই বৈষম্যের বিরুদ্ধে যারা আন্দোলন করেছো, সবারই কিন্তু একই কথা যে এই বাংলাদেশে আমরা দুর্নীতি দেখতে চাই না। তো তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, পাশাপাশি এখানে যারা নারীরা আছে তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের পরিবারে আপনাদের স্বামী থেকে শুরু করে যারা আছে তাদেরকে একটি কথা বলবেন, এই পরিবারটা চালাতে যা খরচ হয় সেটা যেন হালাল টাকায় হয়। কোনো মানুষের, কোনো গরিব মানুষের থেকে দানকৃত টাকাটা যেন না হয়, ঘুষের কোনো টাকা যেন না হয়। হ্যাঁ, গরিবেরটা বেশি খায়। এখানে যারা সোশ্যালজি অনেকে পড়ছেন, আমাদের যারা সমাজসেবা অফিসার আছে, তারা জানে যে জিনি কোএফিসিয়েন্ট নামে একটা কথা আছে, যেটা সোশ্যাল ইনইকুয়ালিটি একটা মানদণ্ড বলে যেটা, অর্থাৎ একটা।